গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলায় দেখো আজকে চাদর গায়ে দিয়ে বেরিয়ে এসেছি ঘুম থেকে উঠে। ওই যে কথাই বলে, ঠেলায় পড়লে সূর্য নামাজ পড়ে, তো কদিন থেকে সমানে জ্বর আসছে আমার, তো তার সঙ্গে কাশিও হচ্ছে খুব খুব করে। তো চাদর তো গায়ে দিতেই হতো আর কি, সেই হচ্ছে ব্যাপার। এ বাহানা ও বাহানা করে আর হবে না। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাঘরে এসে কলে জলটা খুবই আস্তে পড়ছে, দেখতে পাচ্ছ। আর আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর আজকে কিন্তু বছরের শেষ দিন। তো আজ 31শে ডিসেম্বর, আর আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো সকালবেলা ছেলের আবদার রাখতে করতে এসেছি রান্নাঘরে। রান্না করছি বন্ধুরা ছোলার ডাল আর লুচি। ও বলে রেখেছিল ছোলার ডাল আর লুচি খাবে। তো বছরে দু চারবার বা দুবার একবার হয় কিনা বলতে পারবো না, কারণ তোমরা তো আমার সঙ্গে থাকো, তোমরাই বেশি ভালো বলতে পারবো। কারণ লুচি টুচি এসব বেশি করি না আমি, খেতে যে একদমই ভালোবাসি না সেটা নয়, তবে ইচ্ছে করে না, আর তেলের জিনিস মনে হয় না অত বেশি খাওয়া উচিত। তো যাই হোক বন্ধুরা, এদিকে লুচি হচ্ছে আর ছোলার ডাল তো রান্না হয়ে গেছে। আর ওই ঘড়িতে 8:30 মতো বাজে। ব্রাশ করে রান্নাঘরে তো ঢুকে গেলাম, রান্না হয়ে গেছে। আর চলে এসেছি এ ঘরে। এ ঘরে বিছানাটা ছিল, কারণ ছেলে ঘুমাচ্ছিল, ওকে তুলে দিয়েছি, বললাম ব্রাশ করো, আর আমি বিছানাটা তুলে নিই, গুছিয়ে নিই আর কি। আর বিছানাটা গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো এ ঘরের কাজগুলো ভাবছি একবারে করে রেখেই খাওয়া দাওয়া করি, কারণ এ ঘরের কাজ বাজ যদি ছেড়ে রেখে যাই কখন এ ঘরের কাজ করতে পারবো নিজেও জানবো না। কারণ রান্নাবান্না তো দুপুরের করতে হবে, আবার রাতেরও করতে হবে, পরপর অনেক রান্না। রান্নাঘরে ঢুকলে মনে হয় না আজকে আর রান্নাঘর থেকে সন্ধ্যের আগে বেরোতে পারবো। কারণ বাবানের জন্মদিনে দু চারজনকে বলা হয়েছে, বাবানের যে আন্টি আছে মানে দিদিমণি বাড়ির যে পড়ায় ওকে, তাকে আর তার ছেলেকে বলা হয়েছে। আর বাবানের যে বন্ধু আছে ওর মাকে ওর বোনকে আর কি বলা হয়েছে, ওদের তিনজনাকে। আর আমাদের পেছনে একটা ছেলে আছে ওকে বলা হয়েছে, একটা বাচ্চা মেয়ে আছে তাকে বলা হয়েছে আর কি। তো আমার শ্বশুরমশাই আছে, আমরা কজন আছি তিনজনা। তো এদিকে দেখো খাবার রেডি করে নিয়েছি, এই যে ছোলার ডাল, লুচি আর রসগোল্লা। হ্যাঁ, ছেলেকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। তো কি জানি ছেলে আজকে কি হয়েছে, লুচি দিলাম চারটে, তো খেলো তো দুটো, আর খেতে চাইলো না। আমিও এখানে তিনটে মতো খেয়েছিলাম আর কি। খাওয়া দাওয়া সেরে আর কি একদমই দেরি করবো না, রান্নাঘরে ঢুকে যাবো আর কি, রান্নাবান্না শুরু করতে হবে। তো দুপুরের জন্য তো বাবানের জন্য করব 5 রকম ভাজা আর ডাল আর ভেবেছিলাম করব, তো যেহেতু ছোলার ডালটা আছে।
কিরে কি ওই বসলো।
আর আমি রান্নাঘরে ঢোকার সঙ্গে সঙ্গে মিনিও চলে এসেছে, আর মাংস ডেকে কী ডাক দিচ্ছে তোমরা দেখতে পেলে কেমনভাবে ডাকছে। তো যাই হোক, আমি এখন মাংস ধোবো, আর ছোটো দুই একটা টুকরো থাকলে ওকে দেবো, ও খাবে। যেহেতু পরপর সব রান্না থাকবে তো ওই জন্য আমি এই গাজরগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আছে এগুলো আর কি, সমস্ত কিছু এই ধুয়ে রেখে দেবো, তারপরে মাংসটা ধোবো আর কি। আর রান্নাবান্না শুরু করবো। শরীরটা তো একদমই ভালো না, খুক খুক করছে, গলাটা খুসখুস করছে আর কি, কাশি পাচ্ছে বারে বারে। আর এদিকে বললাম যে জ্বর হচ্ছে বেশ কয়েকদিন থেকে, জ্বরের ওষুধও খাচ্ছি। তো যাই হোক, জ্বরটা তো যাচ্ছে আবার আসছে, এরকম একটা ব্যাপার। ছেলে এই কদিন আগে জ্বর থেকে উঠলো, তারপর পর আমাকে ধরেছে আর কি। আর এদিকে চিকেনটাকে আমি ভালো করে ধুচ্ছি, আর এটা ওটা সেটা ছোটো পিস মানে ছোটো ছোটো টুকরো হয় না কিমা টাইপের, সেগুলো পেলে আবার ওকে দিচ্ছি, ওরা দুজনা খাচ্ছে। তো মাংস ধোয়া হয়ে গেছে এই দেখো বন্ধুরা। আর এদিকে 5 রকম ভাজা হবে, ওটা কেটেছি, পেঁয়াজ কেটে কাটা হয়ে গেছে আর কি।
মাংসের আলুটাকে যে লাল লাল করে ভেজে তুলে নিলাম, তুলে নেবো আর কি। আর এখানে আমি বন্ধুরা 5 রকম ভাজা বলতে বাবানের জন্য বরবটি, সিম আর কুমড়ো, আলু আর কিছু, আর একটা উচ্ছে ভাজা, 5 রকম ভাজা করেছিলাম। আর যেহেতু সকালে সকালে ছোলার ডালটা রান্না করেছিলাম, তো ওই জন্য আর ডাল করবো না, ওটা খেতে ভালোবাসে, ওটাই দেবো একটু যদি খায় তো। আর এখানে চিকেন করব, যেহেতু অনেকটা চিকেন কড়াইতে দিলে পুরো কড়াইটা ভর্তি হয়ে যাবে, তো নাড়তে অসুবিধে হবে, তো ভাবছি আমি দুবার ধরে চিকেনটা করব, তাহলে বেশ নেড়ে চেড়ে রান্না করা যাবে। ওই জন্য অর্ধেক অর্ধেক করে নেবো। এখন অর্ধেকটা করে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আর কি, দুপুরে তো দুজনা খাই আমরা, তো যাই হোক দুজনা খাবো, আর বাদবাকিটা খাওয়া দাওয়া হয়ে গেলে আবার রান্না করতে আসবো, এটাই প্ল্যান আছে। কারণ এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, ছেলেরও খিদে পেয়েছে আর ও একা একা বোর ফিল করছে ঘরে, কারণ একা একা কতক্ষণ ঘরে ভালো লাগে। আমি তো আজকে রান্নাঘর থেকে বেরোতেই পারছি না আর কি। তো সেই তো দেখলে তোমরা সকাল থেকেই করছি আর কি। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি আর কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, রাইসে দিতে হবে আর কি, তো দাঁড়িয়ে থাকবো না। আর বাবান ওদিকে বলছে এ ঘরে আসো, এ ঘরে আসো, ও ঘরে তো বেড কভারটাও চেঞ্জ করতে পারিনি, তো ওটা ভাবছি যে সমস্ত রান্নাবান্না হয়ে গেলে সন্ধ্যের পরে করব। আর এদিকে ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চিকেনটা হয়ে গেছে, এবার আমি রাইসের জন্য দেখো জল ফুটতে দিয়েছি আর কি, জলটা ফুটে গেছে, তো জলটা ফুটে গেলে চালটা দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো এই যে ভাতটা হয়ে গেল আর কি, রাইসটা। এদিকে দেখো স্লিপ করে আর কি এই যে বাটিটা পড়ে যাচ্ছিলো আর কি। তো যাই হোক ফ্যানটা আমি এখন ঝেড়ে নেব, ঝেড়েই গরম জলটা বসিয়ে দেবো, কারণ ছেলেকে এখনও পর্যন্ত আমি স্নান করিয়ে উঠতে পারিনি। ঘড়িতে তাও একটা মতো বেজে গেছে। ও তো বারে বারেই আসছে, বলছে খেতে দাও, খিদে পেয়েছে, স্নান করাও। তো কী বলো তো, যদি গ্যাসে রান্না হতো তাহলে এই অসুবিধাটা হতো না, একদিকে আমি মানে ভাতটা বসিয়ে দিতাম, আরেকদিকে রান্নাবান্নাগুলো করতাম। এখানে যেহেতু আমাকে ইন্ডাকশানে রান্না একটা একটা করে করতে হচ্ছে, তো এই জন্য সময়টা আরও বেশি লাগে আর কি। তো যাই হোক এদিকে হয়ে গেল, আমি এখন গরম জলটা বসিয়ে দিই বন্ধুরা। আর বাবানকে স্নান করিয়ে নিয়ে আর কি এ ঘর থেকে যাবো। আর রাইসটাও ঢেলে নিয়েছি এই যে গামলাতে। আর বাবানকে স্নান করিয়ে দিয়েছি, দেখো বসে বসে বেলুন ফুলাচ্ছে, আমি ওর খাবার রেডি করছি। অর্ধেকটা চিকেন এই যে রান্না হয়ে গেছে, আর 5 রকমের ভাজা আর এই যে ভাত দিয়েছি। তো এখানে মিষ্টি আছে।
বাবানকে এই যে বাটিতে একটু মাংস তুলে দেবো, দিয়েছিলাম কিন্তু একটুও খায়নি আর কি। শুধু ভাজা দিয়েই নাকি ওর খেতে খুব ভালো লেগেছে আর কি, ওটাই খেয়েছে। বললাম একটু একটু করে সমস্ত কিছু খাও, কিন্তু খায়নি। তো আমার ছেলের আজকে বন্ধুরা জন্মদিন, বার্থডে, হ্যাপি বার্থডে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, খুব ভালো মানুষ হতে পারে আর খুব বড় মানুষ হতে পারে। তো এটাই তোমাদের কাছে আমার একটাই প্রার্থনা, তোমরা যারা আমার ভিউয়ার্স আমাকে ভালোবাসো আর কি, তো আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো। তারপরে খাওয়া দাওয়া শেষে চলে এসেছিলাম রান্নাঘরে, আবার বাদবাকি চিকেনটা বসিয়ে দিয়েছি, এই দেখো বন্ধুরা। আর এই যে চিকেনের জন্য একটু আলুও রেখেছি আর কি, অল্পই আলু দিচ্ছি। আর এখানে আমি একটা আইসক্রিম খাবো আর কি, দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো বাবান, একটা খেয়েছে। তো বাবান দাঁড়িয়ে আছে যেহেতু ও আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, আমি বললাম তুমি আর একটু নাও, তা বলছে না তোমারটা তুমি নিজেই খাও আর কি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটাও খেয়ে নিচ্ছি, নাহলে আর খাওয়া হবে না, আর গলে যাবে আর কি। তো চকোবারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আর আমি পছন্দও করি এটা খেতে আর কি। তো চলো সবাই সঙ্গে থেকে, ওকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
করলাম কোথায় এত লোক খাবে?
তারপর দিদি বললো যে এরকম করে পারবি না, ঘড়িতে যেহেতু টাইম বাড়ছে রান্না করে উঠতে পারবো না। তো ওই জন্য আমি এ ঘরে এসে আবার বন্ধুরা পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি, চিকেনটাও হয়ে গেছে। হ্যাঁ, দুটো চিকেন এক জায়গায় করেই ভাবছি রাখবো। আর পায়েসে এই যে বাতাসা দিয়ে করবো আমি, গুড়ের বাতাসা দিয়ে। তো পায়েসটা রান্না করার কথা ছিল বাবানের বাবার, কিন্তু ফোন করে বললো যে আসতে পারবে না, দেরি হবে, তো আমাকেই রান্না করতে হচ্ছে আর কি। তো এই যে পায়েসটাও হয়ে গেছে রেডি। এখন আমি সমস্ত বাসন কোসন মাজা, এ ঘর মোছা ও ঘর মোছা, অনেক কাজ বাকি আছে। তারপরে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি। দেখো বাবানের দিদিমণি এসেছে, যে বাবানকে পড়ায় আর তার ছেলে, আর পাশের বাড়ি বোনটাকে ডেকে এসেছে আর কি। ওই ঘড়িতে বাজে 8টা মতো বন্ধুরা। বাবান এখন কেক কাটবে আর কি। আর আজকের যে যা রান্নাবান্না হলো, চিকেন কষা, ফ্রায়েড রাইস, পায়েস, কেক কাটা হবে, এগুলোই আজকের মেনুতে আছে সমস্ত কিছু। আজ সেই সকাল থেকে রান্নাবান্না কাজবাজ শুরু করেছিলাম। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত বাবানের জন্মদিনের সমস্ত রান্নাবান্না কাজবাজ একা হাতে করলাম পুরোটা। আর এখন বাবান কেক কাটবে, আমি মোমবাতি ধরিয়ে দিচ্ছি। আজ বাবানের 10 বছর হলো, তো সবাই ওকে আশীর্বাদ করো। আর এখানে কেক কাটা হচ্ছে, আর বাবান তো ভীষণ মজা পাচ্ছে আর কি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। ছেলে তো কেক কেটে আগে মায়াকে খাওয়াতে যাচ্ছিলো, আর এখন বাজে ঘড়িতে 9:30 মতো, বাবা এসেছে, তো বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। Good night, tata.